Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
নমস্কার, আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে আজকাল পরশুর রবিবাসরীয় পর্বে, এবং অবশ্যই আজ একটি বিশেষ দিন, গুরু পূর্ণিমা। তাই গুরু পূর্ণিমার দিনে আজকের এই পর্ব যে আরো অনেক বেশি গুরুত্বপূর্ণ সেটা গতকালই আমরা স্পষ্ট করেছিলাম, কারণ শ্রাবণ মাস, শ্রাবণ মাসের সোমবার, বিশেষ সোমবারে বিশেষ নিয়ম রীতিনীতি উপচার সমস্ত কিছুর মাধ্যমে সুখ সমৃদ্ধি অটুট থাকুক, এই সমস্ত কিছু ভাবনাকে কেন্দ্র করেই এই প্রত্যেকটা পর্ব গাঁথা থাকে। তাই আজকের পর্বে, এই মুহূর্তের পর্বে যিনি আমার সঙ্গে সরাসরি স্টুডিও থেকে থাকেন, আপনারা যার কথা শোনবার জন্য, যার উপচার শোনবার জন্য অপেক্ষা করে থাকেন অধীর আগ্রহে, এবং রবিবার মানেই আগামী সপ্তাহ কেমন কাটতে চলেছে সেই রাশিফল জেনে নেওয়ার পালা। তাই যিনি আমার সঙ্গে স্টুডিও থেকে সরাসরি রয়েছেন, যার চৌত্রিশ বছরের অভিজ্ঞতায় পিন পয়েন্ট প্রেডিকশন, নক্ষত্র চর্চা, ক্যারিয়ার কাউন্সিলিং এবং আপনার আমার জীবনে সুপ্রতিষ্ঠিত হওয়ার লড়াইয়ে যিনি এক এবং অদ্বিতীয় দিশারি বলতে পারি আমরা, শ্রী গোপাল ভট্টাচার্য দাদা আমার সঙ্গে রয়েছেন। দাদাকে শুরুতেই অনেক অনেক স্বাগত, গুরু পূর্ণিমার প্রণাম।
আজ গুরু পূর্ণিমা। আমার কাছ থেকে যারা দীক্ষিত হয়েছেন সেই সমস্ত শিষ্য এবং শিষ্যাদের মা তারার কাছে জানাই এই গুরু পূর্ণিমা উপলক্ষে তাদের জীবনে যেন সুখ, সৌভাগ্য এবং শান্তি নেমে আসুক, মায়ের কাছে এটাই কামনা করি। ব্রহ্মময়ী সমাজের সকল ভক্ত শিষ্যদের গুরু পূর্ণিমার শুভেচ্ছা। তোমরা ভালো থেকো, মা তোমাদের মঙ্গল করুন। আর আজকে আমি তো বলবো কি বলে রাশিফলও বলবো, প্লাস পাশাপাশি হচ্ছে শ্রাবণ মাসের শক্তিশালী কোন উপাচারে, কোন শক্তিশালী উপাচারে আপনাদের জীবনে মহা সৌভাগ্য উদয় হতে পারে সেই নিয়ে আজকে উপচার বলবো।
হুম
তো যাই হোক, প্রথমে রাশি বলে আসি কেমন যাবে সামনের সপ্তাহটা। মেষ, কর্মে পরিবর্তন, উন্নতির যোগ, সন্তানের চাকরি বা বিয়ে নিয়ে মানসিক দুশ্চিন্তা দেখা দেবে, দাম্পত্য সমস্যার সমাধান, সম্পত্তি ক্রয়ের ভালো সুযোগ আসতে পারে, শরীর ভোগাবে। এই সময় সারা দেখবেন সকলেরই বাড়িতে কেউ না কেউ অসুস্থ, কারোর না কারোর জ্বর।
হুম
এই সময়টা এমন, এই কোভিডের পর থেকে সর্দি কাশির ঝামেলা অনেক বেড়ে গেছে, হ্যাঁ, তো শরীর একটু ভোগাবে মেষ রাশি জাতক বা জাতিকাদের। বৃষ, কর্মে অগ্রগতি, একাধিক সূত্রে অর্থাগম, দাম্পত্য সমস্যা মিটবে, দূর ভ্রমণের যোগ, ছোটোখাটো দুর্ঘটনার রক্তপাত বা আঘাতপ্রাপ্তি। আসি মিথুন রাশি, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ, পারিবারিক বা দাম্পত্য অশান্তি ভোগাবে, নতুন কর্মপ্রাপ্তির সুযোগ আসতে পারে, তবে আইনি বা পুলিশি ঝামেলায় জড়িয়ে পড়তে পারে, সেই দিক থেকে সতর্ক থাকতে হবে। কর্কট, ব্যবসায়ীদের আয় বৃদ্ধি, শুভ সপ্তাহ, দূর ভ্রমণের যোগ, কর্মচারী বা ভৃত্য নিয়ে সমস্যা দেখা দিতে পারে, দাম্পত্য অশান্তি ও গোলযোগ ভোগাবে, শরীরও ভোগাবে। আসি সিংহ রাশি, কর্মে সাফল্য, ব্যবসায় উন্নতি, উপার্জন বৃদ্ধি, সন্তানের কোনো শুভ খবর পেতে পারেন, শরীর স্বাস্থ্য কিছুটা ভোগাবে। আসি কন্যা, কর্ম অর্থের কারণে মানসিক দুশ্চিন্তা বিশেষভাবে দেখা দেবে, বিনা কারণে সামনের সপ্তাহে কন্যা রাশির জাতক বা জাতিকাদের অপবাদ জুটতে পারে, সন্তানের কারণে মানসিক অশান্তি, শরীর কিছুটা ভোগাবে। তুলা, কর্মে সাফল্য, নতুন কর্মপ্রাপ্তি বা কর্ম পরিবর্তনের সুযোগ আসতে পারে, ব্যবসায়ীদের আয় বৃদ্ধি, প্রেম প্রণয় সফলতা, বিবাহের ভালো যোগাযোগ আসতে পারে, শরীর ভোগাবে। আসি বৃশ্চিক রাশি, কর্মে বাধা, আর্থিক লেনদেনে সতর্কতা অবলম্বন দরকার, কর্মক্ষেত্রে অপদস্থ বা অসম্মানিত অসম্মানিত হতে পারেন। সপ্তাহের মধ্যভাগের পর বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের আয় বৃদ্ধি, পুরাতন রোগের প্রকোপ বৃদ্ধি, সন্তানের শরীর স্বাস্থ্য ভোগাবে। আসি ধনু, কর্মের কারণে মানসিক অস্থিরতা, সহকর্মীদের থেকে শত্রুতা, প্রেম প্রণয় ভঙ্গের যোগ রয়েছে, দাম্পত্য অশান্তি বা গোলযোগ দেখা দিতে পারে। সপ্তাহের শেষ ভাগে ধনুরাশির জাতক বা জাতিকাদের আয় এবং উপার্জন বৃদ্ধি পাবে। মকর, কর্মের ব্যাপারে হঠাৎ কোনো ভালো সুযোগ আসতে পারে, ভাগ্যোন্নতি, শেয়ার বা ফাটকা বা লটারিতে লাভ, প্রতিবেশী কলহ বেশ কিছুটা ভোগাবে, সন্তানের শরীর স্বাস্থ্য ভোগাবে। আসি কুম্ভ রাশি, শরীর ভোগাবে, কর্মক্ষেত্রে সহকর্মীদের থেকে শত্রুতা, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ সপ্তাহ, ভ্রমণকালে বিপত্তির যোগ রয়েছে। আসি শেষ রাশি, that is মীন রাশি, আয় উপার্জন বৃদ্ধি, কর্মের বাধা কাটবে, প্রেম প্রণয় ভঙ্গের যোগ রয়েছে, দাম্পত্য কলহ দেখা দেবে, গৃহে কোনো অশান্তি বা গুরুজনের সঙ্গে মতান্তর দেখা দিতে পারে, শরীর ভোগাবে। এই হচ্ছে সামনের সপ্তাহে বারোটা রাশির ফল।
বেশ, আমি একটু যারা চেম্বারের বুকিং নিতে চাইছেন, যারা যোগাযোগ করতে চাইছেন, একটু বলে রাখি, যে কোনো চেম্বারের জন্য eight five eight four zero three eight six three one booking number, দেখুন নিচে স্ক্রোলে যাচ্ছে, eight five eight four zero three eight six three one. দাদা কলকাতার একমাত্র চেম্বার করেন, দক্ষিণ কলকাতার গড়িয়াহাটে দাদার চেম্বার রয়েছে, nine double zero seven nine three five eight three one গড়িয়াহাটের চেম্বারের জন্য বুকিং নাম্বার। আর কৌশিকী অমাবস্যার আগে গড়িয়াহাট, বারাসত, দুর্গাপুর এই চেম্বারগুলোতে আপনারা বুকিং পেতে পারেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে বারাসতে eight five eight four zero three eight six four zero Barasat এবং বর্ধমানের চেম্বারের বুকিং নাম্বার যাচ্ছে এটা। বর্ধমানের চেম্বার রয়েছে তেরোই অগস্ট। আচ্ছা, দুর্গাপুরের চেম্বারের booking number nine seven four eight seven four nine zero four one, nine seven four eight seven four nine zero four one. দুর্গাপুরের চেম্বার রয়েছে উনিশে অগস্ট। এবং আপনারা যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছেন, চেম্বার অবধি এই মুহূর্তে আসতে পারছেন না, অনলাইন প্রেডিকশনের জন্য আপনাদেরকে যে ফোন নম্বরে যোগাযোগ করতে হবে eight zero one seven three zero one five six two, eight zero one seven three zero one five six two. দেখুন, আজকে জুলাই মাসের একুশ তারিখ, তিরিশে জুলাই পর্যন্ত আপনারা কৌশিকী অমাবস্যার যে বুকিং, অর্থাৎ পূজার্চনা বা গ্রহদোষ খণ্ডন যাবতীয় পুজো রীতিনীতি এগুলোর জন্য যারা দেখিয়ে বুকিং নিতে চাইছেন তারা কিন্তু তিরিশে জুলাইয়ের মধ্যেই, মানে অগ্রিম বুকিংটা তিরিশে জুলাইয়ের মধ্যেই করতে হবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে যেহেতু সেপ্টেম্বরের দু তারিখ কৌশিকী অমাবস্যা রয়েছে, এর পাশাপাশি বলে রাখি চেম্বারের কথা বলছিলাম, মালদায় তেইশে জুলাই, দিল্লিতে চেম্বার রয়েছে পঁচিশে অগস্ট, তার আগে বেঙ্গালোরে চেম্বার রয়েছে ছাব্বিশে জুলাই, মুম্বাইয়ে সাতাশে জুলাই, আন্দামানে তিরিশে জুলাই। এরপর আসি হলদিয়ায় আঠাশে জুলাই রয়েছে চেম্বার, আগরতলায় দোসরা অগস্ট চেম্বার থাকছে, শিলিগুড়ির চেম্বার থাকছে চৌঠা অগস্ট, শিলচরের চেম্বার থাকছে ছয়ই অগস্ট, বহরমপুরে এগারোই অগস্ট চেম্বার থাকছে, বর্ধমানেরটা কিছুক্ষণ আগেই বললাম তেরোই অগস্ট চেম্বার থাকছে, গৌহাটির চেম্বার থাকছে পনেরোই অগস্ট, সতেরোই অগস্ট চেম্বার থাকছে কৃষ্ণনগরে, দুর্গাপুরেরটা বলেই দিলাম উনিশে অগস্ট চেম্বার থাকছে, একুশে অগস্ট কোচবিহারে চেম্বার থাকছে। আর আবারও বলছি, এই সমস্ত চেম্বারের জন্য আপনাদেরকে যে ফোন নম্বরে বুকিং নিতে হবে eight five eight four zero three eight six three one.
কালকে থেকে আমি বলতে শুরু করেছিলাম শ্রাবণ মাসের উপ উপচার।
হুম
আমি কালকে বলেছিলাম যে দারিদ্র দোষ যদি জন্মকুষ্ঠিতে থাকে, অর্থাৎ কারোর জন্মকুষ্ঠিতে যদি রবি শুক্র একসঙ্গে পীড়িত থাকে বা বৃহস্পতি শুক্র যদি একসঙ্গে পীড়িত থাকে, তাতে দারিদ্র দোষ তৈরি হয়। আর দারিদ্র দোষ তৈরি হলে ভালো চাকরি বাকরি কিছুতেই হতে চায় না, যতই পড়াশোনা থাকুক না কেন চাকরি হচ্ছে না, বা সরকারি চাকরি হচ্ছে না, বা ভালো কোনো চাকরি হচ্ছে না, এই চাকরি হতে চায় না মেনলি দারিদ্র দোষ জন্মকুষ্ঠিতে পাওয়া গেলে। তা আমি কালকে বলেছিলাম যে একশো আটটা ধান দিয়ে দুধের মধ্যে বটপাতা দিয়ে ভগবান শিবকে অভিষেক করলে দারিদ্র দোষ অনেকাংশে সোমবারে সোমবারে করতে হবে, শ্রাবণ মাসের সোমবারে দুধের মধ্যে, কাঁচা দুধের মধ্যে একটু গঙ্গা জল বা শুদ্ধ জল দিয়ে একশো আটটা ধান দিয়ে একশো আটবার ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বলতে হবে। আর বটপাতা বটপাতা বাঁতে ঘটিটা ধরে বটপাতার উপর ওই জলটা ফেলতে হবে, যেটা শিবের মাথায় যেন পড়ে। এতে দারিদ্র দোষ কাটে এবং তার সঙ্গে সঙ্গে কি বলে আর্থিক উন্নতি হয়। যাদের চাকরি বাকরি পাচ্ছেন না, হয়তো জন্মছক জানেন না বা আর্থিক দিকে খুব দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রেও শ্রাবণ মাসের সোমবারে এই উপচার করা উচিত।
বেশ, একটা ফোন রয়েছে, নিয়ে নিই।
হ্যাঁ,
নমস্কার, কে রয়েছেন?
হ্যালো, আমি বাসন্তী পাল বলছি।
আচ্ছা, কোথা থেকে বলছেন?
আমি উত্তরপাড়া থেকে বলছি।
উত্তরপাড়া থেকে বলছেন। বলুন, কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলের সম্বন্ধে জানবো। ও গত বছর বিটেক পাশ করেছে। হ্যাঁ, একটা
আচ্ছা, আমি আমি একটা কথা বলি আপনাকে, আপনি অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ হ্যাঁ, আমি দু বছরের ওপর অনুষ্ঠান দেখছি, আমি কত চেষ্টা করে যাচ্ছি কিন্তু লাইন পাচ্ছি না। ওই স্যারের অনুষ্ঠান এত ভালো লাগে, এত সুন্দর করে উনি বলেন। আর আমার মাসতুতো ভাই গিয়েছিল, হ্যাঁ, ওনার কাছে ওনার কাছে গিয়ে চাকরির ব্যাপারে গিয়েছিল, ওনার চাকরি হয়েছে, আমার ভাইয়েরও চাকরি হয়েছে। এখন এই ছেলের ব্যাপারেই জানবো।
বেশ, আপনি ছেলের নামটা বলুন,
ওনার Sayan Pal,
date of birth বলুন।
ষোলো এক আটানব্বই।
ষোলো এক আটানব্বই, সময়
হ্যাঁ, রাত নটা উনপঞ্চাশ,
রাত্রি নটা উনপঞ্চাশ। কোথায় জন্ম?
উত্তরপাড়া, হুগলি।
আচ্ছা, রাত নটা উনপঞ্চাশ, উত্তরপাড়া হুগলিতে জন্ম। আচ্ছা, আপনার ছেলের যেটা পাচ্ছি শুক্রবার ছিল জন্মবার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুক্রবার।
কন্যা লগ্ন, সিংহ রাশি, পূর্ব ফল্গুনী নক্ষত্র, নরগণ, কৃষ্ণপক্ষের চতুর্থী তিথিতে জন্ম।
হ্যাঁ,
হ্যাঁ, এই হচ্ছে কি বলে হরস্কোপ, জন্মছক।
আচ্ছা আচ্ছা,
এখানে যেটা দেখতে পাচ্ছি দেখুন, এই যে এই যে বলতে বলতেই রবি শুক্রের দারিদ্র দোষ, বৃহস্পতি কেতুর গুরুচণ্ডালী দোষ। লগ্নের এই যে একটু আগেই বলছিলাম যে আপনার ছেলের মেন সমস্যা হচ্ছে রবি শুক্রের দারিদ্র দোষ, মানে পড়াশোনা করেছে কিন্তু মনের মতো ওর চাকরি হচ্ছে না।
হ্যাঁ
কি বললাম বুঝেছেন?
হ্যাঁ
বৃহস্পতি কেতু মানে চাকরির কর্মক্ষেত্র নিয়ে সমস্যায় রয়েছে ছেলে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটা ওই জন্যই তো জানতে চাইছি। ওর এটা হচ্ছে না, ও ওর লাইনে ইলেকট্রিক্যালস নিয়ে বিটেক করেছে,
তো হুম
কিন্তু চাকরি হচ্ছে না ঠিক মতো।
হয়তো বলে দিলাম প্রথমে শুরু করে এই দেখুন ছকে দেখুন, রবি শুক্র আপনার ছেলে একসঙ্গে বসে থেকে দারিদ্র দোষ তৈরি করেছে। বৃহস্পতি যে গ্রহটা অর্থনৈতিক উন্নতি দেয় সেটা কেতুর সঙ্গে বসে আছে। কেতু আর বৃহস্পতি একে অপরের শত্রু। বৃহস্পতি যদি কেতুর সঙ্গে থাকে, বৃহস্পতি যদি রাহুর সঙ্গে থাকে, বৃহস্পতি যদি শুক্রের সঙ্গে থাকে, তাহলে বৃহস্পতি হয়ে গেল পীড়িত। আমরা একটা মানুষের জীবনে আর্থিক অবস্থা কতটা ভালো হবে সেটা বিচার করি বৃহস্পতি গ্রহ থেকে। এখন বৃহস্পতি পীড়িত হলে আর্থিক উন্নতি হতে চাইবে না, ভালো চাকরি বাকরি হতে চাইবে না। সুতরাং এর এই দারিদ্র দোষের জন্য যেটা বলছি, ওর নাম করে সোমবারের উপচারটা করুন এবং দেখিয়ে এই দারিদ্র দোষের একটা উপচারে তো টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট কাজ হয়।
হুম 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 হুম
উপচারগুলো আমরা বলি টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট কাজ হয়, কিন্তু এগুলো পার্মানেন্ট প্রতিকার। সামনে কৌশিকী অমাবস্যা আসছে, আমার বাড়িতে কয়েক হাজার লোকের পুজোর ব্যবস্থা এই দিনকে হবে।
হ্যাঁ, ওটা হুম,
হ্যাঁ, তো কৌশিকী অমাবস্যার আগে এটা দেখিয়ে দারিদ্র দোষটাকে ঠিক করো, ছেলে দেখবেন ভালো চাকরি বাকরি পেয়ে যাবে। ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে নেবো স্যার।
আপনি শুনতে থাকুন, আপনার নিকটবর্তী যে চেম্বার হচ্ছে তার বুকিং নিয়ে নিন।
হ্যাঁ, কৌশিকী অমাবস্যাটা এবারে দোসরা সেপ্টেম্বর পড়েছে, এটা খুব পাওয়ারফুল অমাবস্যা। এই অমাবস্যায় যে সমস্যা আপনার রয়েছে সেই সমস্যার কারণে কোন জায়গা থেকে সমস্যা আসছে জন্মছকে সেটাকে প্রথমে দেখতে হবে। সেগুলো সেইগুলো সেই গ্রহদোষের যদি পুজোগুলো তিরিশ জন এই সময় ব্রাহ্মণ থাকে, বিভিন্ন রকমের পুজো, ভুবনেশ্বরী প্রয়োগ, নব নবনাগ জাগ, হ্যাঁ বগলামুখী প্রয়োগ, ধনদা প্রয়োগ, নীল সরস্বতী প্রয়োগ, মহামৃত্যুঞ্জয় প্রয়োগ, শুক্রপ্রসিত মহা মহামৃত্যুঞ্জয় প্রয়োগ, ভুবনেশ্বরী প্রয়োগ, বিভিন্ন রকম প্রয়োগ পুজো, দক্ষিণাকালী প্রয়োগ, এগুলো দোষ অনুযায়ী তাদের সেই পুজোগুলো দিতে হয়। আর কৌশিকী অমাবস্যার পুজো কখনো ব্যর্থ হয় না, প্রতিকার কখনো ব্যর্থ হয় না। আমি বলবো যারা ইতিমধ্যে দেখিয়েছেন আমাকে কিন্তু তাদের পুজো দেওয়া হয়নি, তারা কান খুলে শুনে রাখুন, পুজোর বুকিং শুরু হয়ে গেছে। বুকিং করতে হবে আপনাদেরকে, যারা ইতিমধ্যে আমাকে দেখিয়েছেন। কি করে বুকিং করতে হবে? দুটো, যারা এসে পুজো করবেন তারা যে নাম্বারে বুকিং করবেন সেটা হচ্ছে গড়িয়াহাটের যে নাম্বারটা রয়েছে nine double zero seven nine three five eight three one, এখন থেকে নাম লেখান nine double zero seven nine three five eight three one. যারা আমাকে অলরেডি দেখিয়েছেন কৌশিকী অমাবস্যা যারা পুজো করাতে আসবেন এখন থেকে নাম লেখান। আর যারা আসতে পারছেন না, অনলাইনে দেখিয়েছেন, হয়তো দিল্লিতে আছেন, অনেক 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 দিল্লি, ব্যাঙ্গালোর, মুম্বাইয়ের যারা আমার ক্লায়েন্টরা রয়েছে বা চলে আসে, এমনকি গত বছর তো ইউকে, অস্ট্রেলিয়া থেকেও মানুষরা এসেছিলো পুজো দিতে। তো যাই হোক, যারা আসতে পারছেন না, অনলাইনে পুজো দিতে চাইছেন, তারা nine nine double zero seven zero two four zero nine five, আবার বলছি nine double zero seven zero two four zero nine five, এই নাম্বারে নাম লেখাবেন। এরা ফর্দ পাঠিয়ে দেবে। কৌশিকী অমাবস্যায় পুজো যারা বাড়িতে বসে আসতে পারছেন না, অনলাইনে আপনাদের কী কী লাগবে, পুজো পুজোতে কী কী কিনতে হবে, তার একটা ছোট্ট মতো ফর্দ দেওয়া থাকবে। কেন সংকল্প, যার যা দোষ আছে সংকল্প বাক্য হয় তাকে পাঠ করতে হবে, আর ছেলে মেয়ে যদি না করতে পারে বাবা মাকে করতে হবে, যে কোনো একজনকে। তো কৌশিকী অমাবস্যার বুকিং আর মাত্র কয়েকটা দিনই দেওয়া যাবে, দেওয়া হবে।
হুম,
স্পেশাল বুকিং গড়িয়াহাট, দুর্গাপুর এবং বারাসতে, এই তিন জায়গায় দেওয়া হচ্ছে।
বারাসত।
যাই হোক, যেটাকে আমি বলছিলাম, কালকে আমি বলেছিলাম, কালকে কালকের প্রোগ্রামের পরে অনেকে আমাকে কি বলে লিখেছে, মানে বলেছেন ফোন, মানে ফোনে ফোনে যে স্যার আপনি শরীর স্বাস্থ্য ভালো যায় যাতে, তার তো কোনো উপাচার বললেন না শ্রাবণ মাসে।
হুম,
শ্রাবণ মাসে যদি মাসকলাই মাসকলাই দিয়ে এবং বেল আঠেরোটা বা একশো আটটা বেলপাতা দিয়ে ওই মাসকলাই একটু ভিজিয়ে নিতে হবে।
আচ্ছা,
দশকর্মার দোকানে পাওয়া যায়। ওই একটা করে বেলপাতা ওম নমঃ শিবায় অর্ধেক প্রদক্ষিণ করে শিবের মাথায় দিতে হবে। সে আপনার সন্তান অসুস্থ হোক বা ছেলেপুলে অসুস্থ হোক বা নিজে অসুস্থ হন, আঠেরোটা বা একশো আটটা বেলপাতা মাসকলাই দিয়ে দিয়ে, কতটা এখন বলবেন মাসকলাই কতটা দিতে হবে, যতটা আপনি নিতে পারবেন বেলপাতার সাথে একটু বেশি করে ভিজিয়ে নিতে হবে, উঠবে সেই মতো নেবেন।
মানে একবারে একবারে যতটা উঠবে আর কি।
নিয়ে এই আঙুলটা বাদ দিয়ে ওই মাসকলাই সহ বেলপাতা শিবের মাথায় দেবেন এবং শিবলিঙ্গে দেবেন এবং মনে মনে প্রার্থনা করবেন সুস্থতা হওয়ার। অনেকে বলছে স্যার বাড়িতে খুব অশান্তি, কোনো মনের শান্তি নেই, কি করব শ্রাবণ মাসে? বাড়ির যে দরজা, যেখান দিয়ে বাড়িতে ঢুকছেন, বেরোনো বেরোনো বেরোনোর কথা বলছি না, আপনার বাড়ি বা ফ্ল্যাটের যে দরজা, বাড়িতে যদি শান্তির অভাব বিঘ্নিত হয়, বাড়িতে যে ঢুকছেন, যেদিকে মুখ করে ঢুকছেন ঠিক তার ডান দিকে বট পাতার মধ্যে একটু কর্পূর, একটু দেশি ঘি, দেশি ঘির একটু ছিটে দিয়ে বট পাতার মধ্যে কর্পূর, দেশি ঘি এবং লবঙ্গ দিয়ে সোমবার সোমবার জ্বালান।
হুম, ঢুকছে।
এই চারটে সোমবার গৃহের নেগেটিভ এনার্জি দূরীভূত হবে, সাংসারিক অশান্তি এতে দূরীভূত হয়।
আচ্ছা,
আর যাদের কোনো প্রেম ভেঙে গেছে কিন্তু মনে মনে চাইছে সে যেন আমার জীবনে ফিরে আসুক, বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে, মনে মনে চাইছেন সে আবার যাতে ফিরে আসুক, তার জন্যও একটা উপচার রয়েছে। সেটা হচ্ছে তিনটে মূল জোগাড় করতে হবে, সোমবারই নিতে হবে। বেল গাছের মূল, সাদা আকন্দ গাছের মূল, বেল গাছের মূল, সাদা আকন্দ গাছের মূল, আর কি বলে সাদা অপরাজিতা গাছের মূল। এই তিনটে মূল জোগাড় করে ত্রিধাতু দিয়ে বাঁধতে হবে। ত্রিধাতু মানে কি? তামার তার, একটা রূপোর টুকরো, একটা লোহার টুকরো দিয়ে ভগবান শিব শিবের শিবকে যেমন পুজো করে কি বললাম, তিনটে মূল গাছের মূল সংগ্রহ করতে হবে। একটা বললাম কি বলে সাদা অপরাজিতা, সাদা আকন্দ আর বেল গাছের মূল।
সাদা আকন্দ আর বেল।
আমি আগের দিনই বলেছিলাম সাদা আকন্দ এবং বেল গাছের একসঙ্গে যদি এক টবে বাড়িতে শ্রাবণ মাসে পোতা যায় তাহলে সেটা অক্ষয় বেল হয়।
হুম হুম।
অনেকে বলে বেল গাছ বাড়িতে রাখতে নেই, তেমন নয়। বেল গাছ অক্ষয় বেল ভাবে আপনি যদি রাখতে পারেন সেটা শুভ।
আচ্ছা আচ্ছা
বেল গাছ, নিম গাছ এগুলো কাটতে নেই। নিম গাছে মা দুর্গা স্বয়ং বাস করে। যে বাড়িতে নিম গাছ থাকে, যে বাড়িতে চাপা গাছ থাকে, সেই বাড়িতে বাস্তুদোষ এমনি অনেকটা চলে যায়, এবং সঙ্গে বেল গাছও।
আচ্ছা।
হ্যাঁ, তো এই তিনটে মূল যদি আপনি, যারা এই সমস্যায় ভুগছেন, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ভীষণ, হাজব্যান্ড হয়তো ভিন্ন পথে চলে যাচ্ছে, অন্যদিকে চলে যাচ্ছে, অন্য মহিলার সঙ্গে সম্পর্ক জড়িয়ে পড়ছে, তাহলে তিনটে মূল জোগাড় করতে হবে। সেটা হচ্ছে সাদা আকন্দের মূল, সাদা অপরাজিতার মূল আর বেল গাছের মূল। এই তিনটে মূলকে একসঙ্গে করে একটা লোহার একটা রূপ রূপোর তার তো পাবেন না, কিন্তু বাড়িতে যদি রূপোর টুকরো থাকে বা রূপোর ছোট আংটি থাকে, সেই রূপোর আংটিটার সঙ্গে লোহার তার আর তামার তার, এই তিনটে জিনিসকে ভালো করে বেজিয়ে পেঁচিয়ে ভগবান শিবকে অর্পণ করবেন এবং নিজের মনস্কামনা জানা জানাবেন।
একশো আটবার ওম নমঃ শিবায় মনে মনে জপ করবেন। যদি অন্য আমি মন্ত্র বলবো, শিবের, ভগবান শিবের শক্তিশালী মন্ত্র, শুক্রপ্রসিত মহামৃত্যুঞ্জয় মন্ত্র, অনেকগুলোই মন্ত্র, অর্ধনারীশ্বর মন্ত্র, ভগবান শিবের সব পাওয়ারফুল পাওয়ারফুল মন্ত্র রয়েছে, সেগুলো আমি পরবর্তীকালে বলবো, আগেও বলেছি। এইটা করে নিজের কাছে রাখবেন। আর এই যে বলেছিলাম অসত্য পাতা এবং বট পাতা, এক বছর পরে, এক বছরের মধ্যে যখন কাজ হয়ে যাবে আপনার বিয়ে নিয়ে সমস্যা, আমি বলেছিলাম অসত্য পাতা আর কি বলে দুধের, যাদের মাঙ্গলিক দোষ রয়েছে বা বিয়ে নিয়ে সমস্যা রয়েছে, দুধের মধ্যে কর্পূর দিয়ে অসত্য পাতা দিয়ে সোমবার, চারটে সোমবার ভগবান শিবের অভিষেক করবেন। আর অসত্য পাতাটা নিজের কাছে রেখে দেবেন, যখন বিয়ের যোগাযোগ সব ফাইনাল হয়ে যাবে সেটা কোনো নদীতে বিসর্জন করে দেবেন। এটাই নিয়ম, নদীতে পুষ্করিণীতে বিসর্জন করতে নেই এগুলো। যখন পারবেন, আপনি যদি বিদেশে থাকেন, বিদেশেতে নদীতে কিছু ফেলতে দেবেন, আপনি যখন দেশে আসবেন কোনো নদী পাবেন, সেখানে তখন বিসর্জন দিয়ে দেবেন। এইটাই নিয়ম। আমি আসবো আলোচনা মনে ফোনে।
একটা ফোন রয়েছে, নিয়ে নিই। নমস্কার, কে রয়েছেন?
হ্যালো, নমস্কার ম্যাডাম।
নমস্কার।
স্যারকেও নমস্কার। হ্যাঁ, আমি হলদিয়া থেকে বলছি।
আচ্ছা বলুন, কার সম্পর্কে জানবেন?
আমি আমার মেয়ের সম্পর্কে তো জানবোই, কিন্তু স্যারের কাছে আমার ছেলেকে নিয়ে গেছিলাম, প্রায় তিন বছর চার বছর আগে নিয়ে গেছিলাম।
আচ্ছা,
স্যার দিয়েছিলেন প্রতিকার।
হুম,
আমার ছেলে স্যার বলেছিলেন যে সেন্ট্রালে চাকরি পাবে, পেয়েছে, সেন্ট্রালে বড় অফিসারের পোস্টে চাকরি পেয়েছে।
বাহ,
কিন্তু এখন আমি আমার মেয়ের সম্পর্কে জানতে চাইছি।
এখন মেয়ের সম্পর্কে জানবেন। সেন্ট্রাল গভর্নমেন্টে জব করছে, খুব
হ্যাঁ হ্যাঁ,
মেয়ের ডেট অফ বার্থ, মেয়ের নাম
ভালো কথা।
মেয়ের নাম প্রীতি জানা,
প্রীতি
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
আর ডেট অফ বার্থ হচ্ছে ছয় বারো দু হাজার এক, বিকেল সাড়ে চারটা, দুর্গাচক, হলদিয়া।
তা ছেলের ছেলের ভালো সেন্ট্রাল গভর্নমেন্টে জব করছে, অফিস কি, কোন
সেন্ট্রাল গভর্নমেন্টের অফিসার হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়েছে।
ডিপার্টমেন্ট, কোন ডিপার্টমেন্টে চাকরি করছে?
এইচপিসিএল, এইচপিসিএল অফিসার।
হ্যাঁ আচ্ছা, বাহ, তা তো ছেলের সব খুব ভালোই হয়েছে। এবার মেয়ের দেখি ছয় বারো দু হাজার এক, হ্যাঁ ছয় বারো দু হাজার এক সময়
হ্যাঁ হ্যাঁ, স্যার আপনি বলেছিলেন। হ্যাঁ, বিকেল সাড়ে চারটে,
বিকেল সাড়ে চারটে, কোথায় জন্মস্থান?
হলদিয়া দুর্গাচক।
হলদিয়া।
হলদিয়া দুর্গাচক। বেশ, এ মেয়ের যেটা পাচ্ছি জন্মবার বৃহস্পতিবার, বৃষলগ্ন, সিংহ রাশি, মঘা নক্ষত্র, রাক্ষসগণে জন্ম, কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি ছিল, কেমন?
হ্যাঁ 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 হ্যাঁ
তো এইটা হচ্ছে হরস্কোপ দেখি। আচ্ছা, লগ্নে শনি, সব কাজ একটু ডিলে হবে, বৃহস্পতি রাহুর এখানে গুরুচণ্ডালী দোষ রয়েছে, রবি শুক্রের দারিদ্র দোষ রয়েছে, এই এই সেই আগের মতোই অবস্থা। হ্যাঁ, এ পড়াশোনা হবে, লিটারেচার নিয়ে পড়াশোনা করবে, পড়াশোনা হবে, কিন্তু ওই যে ভালো চাকরি পার্মানেন্ট জব যতক্ষণ না গুরুচণ্ডালী দোষ এবং দারিদ্র দোষ না কাটাবে হবে না।
হ্যাঁ স্যার।
আর্টস নিয়ে পড়েছো?
স্যার একটা কথা বলছি, স্যার একটা কথা বলছি, আপনার কাছে মেয়েকেও নিয়ে গেছিলাম প্রায় দেড় দু বছর আগে, আপনি প্রতিকার দিয়েছিলেন, কিন্তু স্যার বলছি যে পরীক্ষা দিচ্ছে, চাকরি বাকরি কিছু হচ্ছে না, আর বিয়ের বিয়েও দিতে চাইছি কিন্তু সেরকম কিছু হচ্ছে না, আসছে ভালো কিন্তু হচ্ছে না।
ও তা ঠিকই। হ্যাঁ, তা আরে দু হাজার একে জন্ম, সবে তেইশ বছর বয়স, টোয়েন আমি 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 প্রেডিক্ট অলরেডি করেছিলাম, এর চব্বিশের পরে চাকরি হবে, এখন এক বছর দেরি আছে, প্রতিকার দেওয়া আছে, নিশ্চয়ই হবে।
হুম,
আপনার ছেলের ক্ষেত্রে যখন হয়েছে, ছেলের হয়েছে তো,
মেয়ের ক্ষেত্রে একদমই তাই।
হ্যাঁ স্যার,
ছেলের ক্ষেত্রে হয়েছে তো,
হ্যাঁ একশো পার্সেন্ট পুরো হয়েছে
মেয়ের ক্ষেত্রেও হবে, কিন্তু এর একটু দেরি হবে। ওই যে প্রথমেই বললাম লগ্নে শনি, লগ্নে শনি, লগ্নে শনি থাকলে একটু বেশি বয়সে চাকরি হয়, একটু বেশি বয়সে বিয়ে হয়।
স্যার। স্যার বলছি
কেমন?
আমার জীবনটা কেমন যাবে যদি দেরি?
দেখুন, আমার কাছে দেখিয়ে আজ পর্যন্ত তো কারোর জীবন খারাপ হয়েছে বলে আমি শুনিনি। যারা যারা দেখিয়েছে, যারা যারা ইয়ে করেছে, তারা তো সবাই আজকে প্রতিষ্ঠিত। বড় কেউ আইএএস অফিসার হয়ে গেছে, কেউ আইপিএস।
এবং তার তার জলজ্যান্ত উদাহরণ আপনার ঘরে রয়েছে, আপনার ছেলে। সুতরাং দেখুন, কারোর কোনো সমস্যার সমাধান হয়ে যাওয়ার পরেও যা দাদা বলছিলেন, কারোর একে হয়, কারোর দশে হয়, আপনার মেয়ের ছকে যেহেতু একদমই তাই।
এক বছর আগে দেখিয়েছে, একটু ওয়েট করুন।
হ্যাঁ, সময় লাগবে এবং তারও একটা বিষয় রয়েছে। আপনি যখন দাদাকে দেখিয়েছেন, চাইলে আপনার যদি মনে হয়, কারণ আপনি আবারও যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বার যাচ্ছে, যোগাযোগ করে নেবেন, আপনি জানেন কিভাবে যোগাযোগ করতে হয়। অনেক ধন্যবাদ জানাবো আপনাকে ফোন করার জন্য। অনলাইনে যারা যোগাযোগ করতে চাইছেন eight zero one seven three zero one five six two online প্রেডিকশনের জন্য যোগাযোগের নম্বর যাচ্ছে eight five eight four zero three eight six three one, যে কোনো চেম্বারের জন্য ফোন নাম্বার বুকিংয়ের জন্য।
আর এখন এই আমি বলেছিলাম যে এই যে কি বলে এই কামধেনুটা রাখি পূর্ণিমার দিন প্রতিষ্ঠা করতে।
হুম, রাখি পূর্ণিমার আগে
এবার রাখি পূর্ণিমা কবে পড়েছে? উনিশে আগস্ট, নাইনটিন্থ আগস্ট এই রাখি পূর্ণিমা দিন এই এই কামধেনুটাকে প্রতিষ্ঠা করুন। এখন যে চেম্বারেই দেখাবেন না কেন, এই কামধেনুটা আপনাদের সম্পূর্ণ উপহার হিসাবে পাবেন।
উপহার।
এর ম্যানুফ্যাকচারিং প্রায় বন্ধ হয়ে যাচ্ছে, সুতরাং আগামী পাঁচ বছরের মধ্যে আর কামধেনু আপনারা পাবেন না। তো এখন যে চেম্বারেই দেখাবেন, অনলাইনে দেখান বা অফলাইনে দেখান, কামধেনুটা আপনারা উপহার হিসাবে পাবেন।
হুম, রাখি পূর্ণিমার আগে পর্যন্ত, যাতে আপনারা রাখি পূর্ণিমার প্রতিষ্ঠা।
রাখি পূর্ণিমার দিন খুব ভালো তিথি তো, যেমন আজকে গুরু পূর্ণিমা, রাখি পূর্ণিমার দিন প্রতিষ্ঠা করুন।
হুম হুম,
বাড়িতে কামধেনু থাকলে আর্থিক শ্রীবৃদ্ধি হয়, আর্থিক উন্নতি হয়। ঈশান কোণে বাথরুম, দক্ষিণমুখী দরজা, এই যে বাস্তু দোষ, ঈশান কোণে সিঁড়ি, এই যে বাস্তু দোষগুলো, এই দোষগুলো কামধেনু বাড়িতে রাখলে কিন্তু কাটে, বাস্তুদোষ নাশ হয়।
আচ্ছা,
কামধেনু, বানলিঙ্গ, ইন্দ্রজাল, দক্ষিণাবর্ত শঙ্খ, কুবেরের অষ্টধাতুর মূর্তি, শ্রীযন্ত্র, এগুলো বাড়ির সমস্ত বাস্তু, এই এগুলো সবই হচ্ছে সৌভাগ্য বৃদ্ধির জিনিস।
হুম,
বাড়ির সব বাস্তুদোষকে নাশ করে এগুলো। তার মধ্যে কামধেনু তো খুব একটা ভাইটাল বাস্তু রেমেডি।
গুরুত্বপূর্ণ একটা।
হ্যাঁ।
হুম, সেক্ষেত্রে eight five eight four zero three eight six three one সমস্ত চেম্বারের জন্য বুকিং নাম্বার রয়েছে। গড়িয়াহাট, বারাসত, দুর্গাপুরে কৌশিকী অমাবস্যার স্পেশাল বুকিং নেওয়া হচ্ছে, সেক্ষেত্রেও আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এবং যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছেন eight zero one seven three zero one five six two online prediction, অনলাইনে যোগাযোগের জন্য ফোন নাম্বার যাচ্ছে। আজকের পর্ব যেহেতু আমাকে এখানেই শেষ করতে হবে, আমি দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আর আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী পর্বে নজর রাখুন। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN প্লাস চ্যানেলে।